নমস্কার ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বলতো না হারে আমার রাত্রি তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাথে নেই মাথায় এসো এসো গতে এসো বাস করে যাও চারটে দিন আদর করে শিখে তুলে রাখো তোমার রাখতে দিন হাতে আমার মুগল আছে তাইকে তা থাকবে না মুগল আমার হালকা আমার মানলে তোমার রাখবে না অবৈধ সে শুনছো না যে ধরবো না কি তোমার মন্দ চেপে বুঝতে তখন নাচের গীত আছেন নাচেন আমার নয় ছেলে সবাই মিলে